এই জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য ওই ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী শেখ হাসিনা এমন কোন হেন কাজ করেন নাই যে জিয়া পরিবারকে ধ্বংস করা হবে, জিয়া পরিবারকে এই দেশে রাজনীতি করার আর কোন স্কোপ দেওয়া যাবে না। এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনা গত 17-18 বছর এই বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের উপরে যেমনি ভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, স্টিম রুলার চালিয়েছে, আজকে দেখেন সেই গত 5ই আগস্ট এই দেশ থেকে তাকে বিদায় দিতে হচ্ছে, পালিয়ে গিয়েছে। আমরা কি সেই কাজগুলো করব? আমরা কি করব? জনগণের পাশে থাকবো, আমরা এলাকার উন্নয়ন করব, আমরা দেশের উন্নয়ন করব। এটাই হলো আমাদের নেতার নির্দেশ, আমাদের তারেক রহমানের নির্দেশ। খুনি স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশকে অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাপনা ধ্বংস করেছে, এই দেশের গণতন্ত্রকে গলা টিপিয়ে হত্যা করেছে। বাংলাদেশের লাখো কোটি জিয়া পরিবারের সদস্য রয়েছে, আপনারা রয়েছেন, আমরা রয়েছি। আমরা কোনোদিন জিয়া পরিবারের গায়ে হাত তোলার মতো বাংলাদেশের কোন মানুষের আছে কিনা বলেন? ওই হাত থাকবে? ওই হাত বান হয়ে যাবে। মসজিদের মিম্বারে দাঁড়িয়ে আজকে ওই ধর্মের কথা বলতে পারতো না, ইসলামের কথা বলতে পারতো না, সেইখানে তাকে ভয়ে ভীতিতে থাকতে হতো। আজকে রাস্তাঘাটে দাড়িওয়ালা, টুপিওয়ালা, বাইকিওয়ালারা হিসাব করে হাঁটতে হতো, তাদের মন খুলে কথা বলতে পারতো না। কারণ কি? ওই যুবলীগ, ওই হাম্বালীগ, ওই কুত্তা লীগের লোকজনের ভয়ে আজকে প্রায় 40টি বছর আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে রয়েছি। আমি আমার ন্যায় নিষ্ঠা এবং আমার জীবনের বাজি রেখে আমার জীবনকে উৎসর্গ করে আমি এই দলের সাথে কাজ করে যাচ্ছি। আজকে আমার যাওয়ার সময় এসেছে, সেটা হলো যদি আপনারা এলাকাবাসী আমার সাথে থাকেন। কিভাবে থাকবেন? আর অল্প কয়েক মাস পরে আমাদের দেশে নির্বাচন হবে, জাতীয় সংসদের নির্বাচন। সেই নির্বাচনে আমি একজন পদপ্রার্থী। যদি আপনারা আমার জন্য দোয়া করেন, যদি আপনারা আমাকে সহযোগিতা করেন, আমার নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আমাকে অবশ্যই মূল্যায়ন করবে এবং আমাকে ইনশাআল্লাহ আমাকে মনোনয়ন দিবে। এটাই আমার সবচেয়ে বড় দৃঢ় প্রত্যয়।